ইঞ্চি নিচে নামাইতে পারবো না, আর আমি যতটুকু তুলছি এর থেকে এক ইঞ্চি উপরে তুলতে পারবে না। তখন সবাই খাইলো, নবীজি খাইলো, তার দুই সন্তান খাইলো। খাওয়ার পরে নবীজি বলতে যাবে হাড্ডি গুলারে ভাঙ্গো না। সুবহানাল্লাহ। এই যে খাইলা হাড্ডি গুলারে ভাঙ্গো না, কো কেন? কইটা হাড্ডি গুলার একসাথে রাখো। সবাই যে খাইছে হাড্ডি গুলার একসাথে রাখছে। রাখার পরে নবীজি কুদরত, নবীজির এই এই বরকতময় হাত দ্বারা এই হাড্ডি গুলার একটা এভাবে ঘষা দিছে। দেওয়ার পরে কি জানে বলে একটা ফু দিছে, সঙ্গে সঙ্গে যে ছাগলটা জব করে তাদেরকে খাওয়াইছে, ছাগলটা আবার জিন্দা হয়ে গেছে। বলেন লাভ হইছে না লস হইছে? দাওয়াত পায় দেখাইলো, একশো জন খাইলো, এটা সবও পাইলো, সাথে নবীজি পেট ভরে খাইলো, সেও খাইলো, তার পরিবারেও খাইলো, তার সন্তান মারা গেছে এটাও ফিরে পাইলো, তার ছাগলটা আবার ফিরে পাইলো। অর্থাৎ ফাঁকে দিয়ে যে দেখাইছে সম্পূর্ণ লাভ হইল। তো সেই নবীর ক্ষমতা আছে না নাই? দিছে কেডা? ওসাদিন আল্লাহুম্মা সাল্লি ওয়ালা কই আল্লাহুম্মা সাল্লি মা আল্লাহুম্মা খাই ভাই এখন খাই লই। জুল হাসান বিরা চা খাইব, জুল হাস ভাইয়ের একটা চা দেও ভাই। আল্লাহুম্মা সাল্লি সকলে বলে আলহামদুলিল্লাহ। বাজান আপনাদের কি আসলে কি খুব খারাপ লাগতেছে? আলহামদুলিল্লাহ, আপনাদের এই ভালোবাসা দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম। বাবারে, আপনাদের একে আইলে আপনারা যে একটা সম্মান শ্রদ্ধা বা যতটুকু দেওয়ার কথা এর থেকে আরো বেশি দিলেন, এই কারণে আল্লাহ দরবার শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি আসলে এত যোগ্য না, আমি আপনাদের পায়ে ধুলা পরিমাণও না। এরপরে যেহেতু আপনারা আমাকে আনছেন, আমার মেম্বার সাহেব আমারে খুব আদর করে, খুব স্নেহ করে, ওনার খাতিরে আমি আসছি, আল্লাহ যাতে ওনার হায়াতে বরকত দান করে বলেন আমিন। ওনার মাহফিলটা তো ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখে সামনে বছর দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমাকে দাওয়াত করেছে, আমি আসার চেষ্টা করব যদি মনে থাকে এবং হায়াতে তো বেঁচে থাকি, উনি তো যোগাযোগ করবে যদি বেঁচে থাকি। আল্লাহ যাতে ওই পর্যন্ত হায়াত দারাজ করে বলেন আমিন। কারণ নবীজি এই দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীজির মাধ্যমে একটা দোয়া করাইছে যে কি, হে নবী আপনি দোয়া করেন, আল্লাহুম্মা হে আল্লাহ বারিক লানা, আপনি এটার মধ্যে আমাদের জন্য বরকত দান করুন, রজব মাসে বরকত দান করুন, শাবান মাসেও বরকত দান করুন, এবং আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছে দেন, বলেন সুবহানাল্লাহ। এই দোয়া করছে, এই জন্য আমরাও দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে হায়াত দারাজ করে বলেন আমিন। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। বাবারে বলতেছিলাম কোন নবীর উম্মত আপনি, কোন নবীর উম্মত আমি, ওই নবীর ক্ষমতা কত, ওই নবী আল্লাহর দরবারে কতটা পাওয়ারফুল রে বাবা। এই যে শাবান মাস চলে আসছে, ওই শাবান মাসে একটা রাত্র আছে, যে রাত্রকে বলা হয় শবে বরাত। কোনটা বলা হয়? শবে বরাত। সুবহানাল্লাহ বলতেন না? এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন, পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। শবে বরাত, আরে শবে বরাত সামনে আইসা গেছে। আজকে কি বার? শনিবার। সামনে শুক্রবারের রাত্রে বাবা শবে বরাত। ওই রাত্রে দুই রাকাত নামাজ পড়লে সাড়ে চারশো রাকাত, সাড়ে চারশো বছর একটানা ইবাদত করলে যে সব, মাত্র দুই রাকাত নামাজ পড়লে এর থেকে আরো বেশি সব। রাতটা কি সামনে না পিছে?
আমার নবীজি আপনার নবীজি আল্লাহর কাছে বলে, আল্লাহ মাবুদ গো দয়াময় আল্লাহ, আগেকার নবীরার হায়াত তুমি বাড়ায়া দিছ। আদম আলাইহিস সালাম বাচ্চা এক হাজার বছর, এইভাবে তার উম্মতরাও পাঁচশো ছয়শো দেড় হাজার দুই হাজার বছর পর্যন্ত অনেক মানুষ বাঁচছে এবং তারা সেই মতো ইবাদত করছে। মাবুদ গো, আমি হইলাম শ্রেষ্ঠ নবী, আমি হইলাম দু জাহানের বাদশা নবী, আল্লাহ তুমি আমারে বাদশা বানাইছো। মাবুদ গো, অন্যান্য নবীর উম্মতেরা অনেক লম্বা হায়াত পাইছে, তারা অনেক অনেক ইবাদত করছে। আমি নবী তো কম সংখ্যক হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আসছি। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, কেউ বা একশো বছর পরে মারা যায়। একশো বছর উঠে উপরে অনেক মানুষ কিন্তু উঠে না। মাবুদ গো, আমার উম্মতরা তো ওই নবীর উম্মতের মতো এত হায়াত পাবে না, তারা কিভাবে এত এত ইবাদত করবে? আমি নবী কিভাবে তাদের সামনে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কই, নবী গো, বছরে আপনারা আমি পাঁচটা রাত্র দান করাম, এক বছরে পাঁচটা রাত্র দান করাম। এই রাত্রটি আগেকার কোন নবীর উম্মতের বালাই ছিল না, আগের নবীর বালাই ছিল না। এর মাঝে একটা হলো শবে বরাত। শবে বরাত সামনে না পিছে? সামনে আসতেছে। শবে বরাতের পনেরো দিন পরে থেকে বাবা মুসলমানদের আনন্দ, ইমানদারদের আনন্দের মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি বইলা গেছে, আল্লাহর ওলিরা বইলা গেছে, রজব মাস হলো বিচি লাগানির মাস, শাবান মাস হলো এই গাছের গোড়ার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন করে রোপণ করবেন, বপন করবেন। এরপরে কি হবে, শাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে পানি দিবেন। হুজুর পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগাই দিলেন। আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে। আর গাছের গুড়ির যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাইবেন। তাহলে রাজি আছি না সবাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাবা সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে। এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই শবে বরাতের কত মাহাত্ম্য বোঝানোর জন্য একটু বলি। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গাম্বর। ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, পথের মধ্যে দেখতে একটা সাদা দবদবা সুন্দর একটা পাথর। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
প্রধান আকর্ষণের আগমন, প্রধান বক্তার আগমন, মুশাররফ হোসেন সালাহ উদ্দিন হুজুরের আগমন।
আইলে ভালো হয়েছে।
এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ থেকে।
কয়টা বাজে? আরো আধা ঘন্টা টাইম দিয়েছে তার।
এই যে কাপটা নিন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, হুজুর এসে গেছে। হুজুর কিন্তু সিরাজ সিরাজগঞ্জ থেকে আইছে, উনি আমাদের জন্য মেহমান। আপনারা ওনার আলোচনা শুনবেন এবং মন প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ যে যত বেশি শিক্ষিত তার কথাও তত উচ্চ লেভেলের। আল্লাহ যদি হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
আমি
বাবা, আমার প্রতি কেউ খারাপ লাগে বেজার হইছে?
না
হ্যাঁ, আলোচনা কিন্তু করলে কিন্তু শেষ করা পাবো না, কথা কোন ঠিক কিনা? যাক, হুজুর কমিটিরা হুজুরকে নিয়ে আসছে, আমার জন্য দোয়া করবেন। আলোচনা অনেক ছিল, আলোচনা আর সামনের দিকে আগাবো না ইনশাল্লাহ। সর্বশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো দুই মিনিটের ভিতরে। এক, আল্লাহর আদেশ মেনে চলবেন। দুই, নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন গঠন করবেন। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ আদায় করো এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এটা পবিত্র কোরআনের কথা। বাবা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য একটা মায়ের শান, আমি সবকিছুই বলছি এলার মতে, কিন্তু মায়ের শানটা এখন বইলা শেষ করে দিলে আমার মনে হয় ওনার আশাটা একটু পূরণ হইব। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ? এক দুই মিনিট সময় লাগবে, কইতাম নি রে বাবা? কই? হ্যাঁ, মা দুঃখিনী ডাই সবসময় এটা এত শুনছি।
হ্যাঁ কোন কোন যেটা
এই মা দুঃখিনী ওয়া বাগিনী, ওরে সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ওয়া বাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না।
দশ মাস দশ দিন তোমায় উদহরে রাখিয়া, কাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর উপরে, বুকেতে লইয়া সেই মা বাঁচাইল তোমারে। আরে মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পড়ুয়ারে গো, মায়ের মনে দুঃখ দিলে সহে না পাক পড়ুয়ারে গো। ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু নাইগা নাই। নিজে না খাইয়া যে মা খাওয়াইছে তোমায়, সে মায়ের লাইগা বুঝি একটু মায়া নাই। ওরে মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে। ওরে মা জননী নাই রে যাহার, কে দিবে তার সান্ত্বনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মাগো মায়া শীতের রাইতে রইয়াছে জাগিয়া, কখন জানি আমার সন্তান উঠিবে রে কান্দিয়া। মাগো মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইতো মায়ের কলিজাতে। আরে মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে, মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে। ওরে মা জননী নাই রে যাহার, কে দিবে তার সান্ত্বনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ও বাগিনী সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। সকলে বলি মারহাবা। আমি হুজুরের কাছে ক্ষমা চাই, কেননা আমি কাউকে বসায় রেখে কোনোদিন কথা বলি না, কারণ এটা বেয়াদবি। আমার হুজুরের কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই, ভুল বেয়াদবি মাফ করবেন। আল্লাহ যাতে ক্ষমা করে। আলোচনা মোতাবেক কিছু তো অন্তত বুঝছেন। দুরূদ পড়তে হবে, নবীজির মহব্বত অন্তরে লালন পালন করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, পরিশেষে আল্লাহ যে আইন আছে বিধান আছে বিধান মোতাবেক জীবনযাপন পরিচালনা করতে হবে, তাহলে আপনারা আল্লাহর ওলি হইয়া যাবে। আল্লাহ যাতে আমাদেরকে সমস্ত কিছুর সঠিক আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।